ছয় মাস থেকে তাকে পরিকল্পনা করছিল, পাকিস্তান থেকে যখন দেশ ছিনিয়ে নিয়েছে, ছয় মাস থেকে পরিকল্পনা করছিল এনাকে মারার জন্য, ইনি নিজে টের পায়নি, সবাইকে বিশ্বাস করত। ছয় মাস পর তাকে অল একটা দাওয়াতের অনুষ্ঠান করছে, করিয়ে শেখ রাসেল, শেখ জামাল, শেখ কামাল তিনজনকে এনেছে, এনাকে এনেছে, আরও তার সন্তান ছিল রাশেদ, তাকে এনেছে। কিন্তু রেহানা এবং শেখ হাসিনা আসতে চাচ্ছিল, ইন্দিরা গান্ধী আসতে দেয়নি। ইন্দিরা গান্ধী দেশের বাচ্চা, আমার প্রতিপক্ষ যে এন্ট্রি, আমি কি টের পাবো না কোথার থেকে আমার এই আঘাতটা আসতেছে? তো উনি প্রতিপক্ষভাবে দেশ স্বাধীন বিজয় করে গেছে ইন্দিরা গান্ধী, উনি টের পাচ্ছিল মনে হয়। তো তাতে উনি শেখ হাসিনা শেখ রেহানাকে আসতে দেয়নি বাংলাদেশে সেদিন, যার জন্য তারা রাজনীতি করল, তাদের তারাই এই দেশ আবার পঁচিশ বছর পরিচালনা করল।
তাহলে আপনি কি আমাদেরকে এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী বলতেছেন?
হ্যাঁ, উনি সেই সেই ধরনের রাজনীতি করছে। কিন্তু আর আমরা তো মনে করেন যে আমাদের সে ধরনের স্মৃতিটা আমাদের মাঝে নাই ও থাকবেও না, কেন আমরা তো সেসব জিনিস বুঝবো না, ওই ইতিহাস তো আর এখন নাই। আর যার জন্য আমরা এখন যাকে খুশি তাকেই আমরা দেই, বুঝি না।
সেক্ষেত্রে আহ, নির্বাচনের বিষয়টা তো হলো পরের স্টেপ,
হ্যাঁ, পরে এসছে, হ্যাঁ
কিন্তু ব্যক্তি হিসাবে আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি ছিলেন এটাই আমাদের জানা দরকার।
হ্যাঁ এইটি, হ্যাঁ, ব্যক্তি হিসেবে সে ভালো ছিল। উনি ওই যে এই যে ইনি কই ওনার ওই যে উনি একদিন আমাদের গরুহাটিতে দেখাইছিল এটা ফিতে, এই বছর চার পাঁচেক আগে, মৌলা চাচা পৃথিবীর মাঝে উনি কোট পড়া, অন্যান্য দেশের বাচ্চারা বহু ওখানে ভিডিও আছে কোট পড়া, নবাব সিরাজউদ্দৌলা, অনেক অনেক প্রেসিডেন্ট অন্যান্য দেশের, উনি এইভাবে আঙুল তুলে বলতেছে পৃথিবীর মাঝে এমন কোনো রাষ্ট্র নাই, এমন কোনো দেশ নাই, কান্না সুরে বলতেছে ইন্দিরা গান্ধী সাড়ে সাত কোটি বাঙালির জন্য যায় নাই। তখন আমাদের মা বোনদেরকে অনেক নির্যাতন করছে এবং তারা নিগিয়েও দিয়েছে, এটাই সত্য। কিন্তু আমরা ছেলে পেলে মানুষ বুঝি, আমরা ওইসব জিনিস জানবো না, বুঝি না নয় জানবো না। আমি তখন আমি একদিন শুধু বায়োস্কোপ দেখছি, কিচ্ছু না, তখন আমার জাহাঙ্গীর স্কুলে খালি লাফিয়ে উঠে তারা দেখছি, আর কিছু দেখিনি বায়োস্কোপ। আমার বাবা গেছিল একদিন দেখতে, বিজয় হয়েছিল তখন দেশ কালেক্টরি মাঠত। বাবা বলছে যে যে সোনার মতো মানুষকে কিভাবে মানুষ রাখছিল, এনাক শিল ঘরে রাখছিল, যে শিলঘরে রাখলে পশ্চিম পাকিস্তানের কারাগারে যখন তাকে নিয়ে গেল, দেশ একশো উনসত্তরটা সিটের ভেতর সাতষট্টিটা পাইছে, দুটা সিট শুধু পাইছে, সরকারি দল দুটো পাইছে, ইনি বেসরকারি দল হয় সাতষট্টিটা পাইছে, আমাদের তিনশো সিট। তখনও দশ দিন বৈঠক হওয়ার পরও যখন এনাকে পশ্চিম পাকিস্তানের কারাগারে নিয়ে নিক্ষেপ করে, তো উনি কারাগারে দেশ দেবে না, সব কিছু দেবে, মন্ত্রিত্ব দেবে, দেশ লিখে দেবে না, এটা আইনি দেশ লিখে নেবে। যখন নিয়ে নিক্ষেপ করছিল তখন ইন্দিরা গান্ধীর কাছে যখন সংবাদ গেছে যে তোমার উনি ধর্ম দিয়েছিল ইন্দিরা গান্ধী সাড়ে সাত কোটি বাঙালি, তোর সে ধর্ম দিয়েছিল, ধর্মের বোন বানাছিল, আপনি সাড়ে সাত কোটি বাঙালিকে দেখবেন, আপনি আমার ধর্মের বোন, এ কথাটাই বলছে। তাই তখন নিয়ে গেছে, তখন সাত সাত ইন্দিরা গান্ধী বলছিল আমার দেশের উপর দিয়ে একটা প্লেন যাইতে পারবে না, জলপথ, স্থলপথ, নৌপথ সমস্ত বন্ধ থাকবে, এ কথাটাই বলতে তখন পাকিস্তানের মাথা খারাপ হয়ে গেল। তাতেও তাতে উনি নয় মাস তখন শিলঘরে রাখছিল, ছয় মিনিট একটা লোক মারা যায়, সমস্ত রাত ছিল। তা এই সমস্ত রাত থাকার পর যখন সকালবেলা ওই দেশের মন্ত্রী, সহমন্ত্রী, যারা যারা মন্ত্রী মন্ত্রী মিনিস্টার যারা আছে তারাই সবাই লাশ বের করার নেওয়ার জন্য জাকলা, কাপড় চোপড়, কুকুর সব নিয়ে আনছে, ঘর খুলছে, লাশ বের করে তখন জীবিত অবস্থায় সে বেরোচ্ছে। স্টোরেতে কয়েক মিনিট থাকলেন, গাও ঠান্ডা হয়, তখন শিলঘরে রাখা হচ্ছে সমস্ত রাত।
তাহলে আমরা যারা এখন বর্তমানে সমাজ বা ব্যবস্থা রাজনীতিক অবস্থানে আছি, সেক্ষেত্রে বঙ্গবন্ধুকে ভাঙ্গিয়ে খাচ্ছি মনে হচ্ছে।
হুম হুম তা বুঝ তা জানবো না, আমার বন্ধুরা ভাঙি খাবো কেন?
তাহলে আমরা মার্কা না বুঝে অন্য পথে ভোট দিব কেন? আপনি তো এসে প্রথমেই বললেন যে এই ব্যক্তিটা সম্পর্কে যদি কেউ ভালোভাবে জানতো এবং জানার পর সে এই মার্কার লোকটা ছাড়া
হুম হুম সে সব লোক তো মারা গেছে, মারা গেছে, তারা তো বোঝেন, ইতিহাস জানেন, যার জন্য এই জন্য আজও তার মেয়ে আটক দেওয়ার পরও পঁচিশ বছর রাজত্ব করলে, ইনি সাত বছর না তিন বছর সাত মাস, তিন বছর পাঁচ মাস নাকি সাত মাস, তিন বছর সাত মাস পাঁচ দিন নাকি ক্ষমতায় ছিল, তাতে মারা গেছে।
কয়েকদিন।
সৎ লোক থাকতে দেয় না। বুঝলেন?